আপনি জানেন কি, সাতশত বাইশ খ্রিস্টপূর্বে শক্তিশালী অ্যাসিরীয় সাম্রাজ্য উত্তর ইসরায়েল রাজ্য দখল করে এবং সেখানকার গোত্রবাসীদের নির্বাসনে পাঠায়। এই দশটি গোত্র ধীরে ধীরে ইতিহাস থেকে হারিয়ে যায়। এদের আর কোনো নিশ্চিত ঐতিহাসিক রেকর্ড পাওয়া যায় না। এই ঘটনাকেই বলা হয় the lost tribes of Israel বা হারিয়ে যাওয়া ইসরায়েলি গোত্র। বাইবেল অনুযায়ী প্রাচীন ইসরায়েল রাজ্য বারোটি গোত্র নিয়ে গঠিত ছিল। এই বারোটি গোত্রে ছিলেন যাকোব ইসরায়েলের বারো পুত্র ও নাতির বংশধর। রাজা সলোমনের মৃত্যুর পর রাজ্যটি দুই ভাগে বিভক্ত হয়, উত্তরে ইসরায়েল এবং দক্ষিণে যিহুদা। উত্তরের রাজ্যটি দশটি গোত্র নিয়ে গঠিত ছিল এবং এই গোত্রগুলির মধ্যে ছিল রিউবেন, শিমিওন, দান, নাফতালি, গাদ, আশের, ইস্সাকার, জেবুলুন, মেনাস ও এফ্রাইম। দক্ষিণ রাজ্যে ছিল যিহুদা ও বেনিয়ামিন গোত্র।
A period of time.
অ্যাসিরীয়রা উত্তর ইসরায়েল দখলের পর তারা বনি ইসরায়েলিদের Mesopotamia, পারস্য, media প্রভৃতি অঞ্চলে ছড়িয়ে ছিটিয়ে দেয়।
First invasion was in seven thirty-three. At that time, the Assyrians removed the people from the northern regions of Israel and took them away to
এই বিষয়ে ঐতিহাসিক প্রমাণ মিলে কম, তবে ধারণা করা হয় সময়ের সঙ্গে সঙ্গে এই গোত্রগুলো স্থানীয় সংস্কৃতির সঙ্গে মিশে যায় এবং তাদের স্বতন্ত্র পরিচয় বিলুপ্ত হয়।
raise taxes and so the ten tribes of Israel in the north selected a new king, the kingdom. The tribes of Judah and Benjamin remained Solomon's son, and formed the kingdom of Judah. The ten tribes in the north formed the
আবার অনেকে মনে করেন তারা এখনও কোথাও অস্তিত্ব রেখে চলেছে, যেমন ভারতের মহারাষ্ট্রের কোকন উপকূলে বসবাসকারী বেনি ইসরায়েলের সম্প্রদায় দাবি করে তারা ইহুদি ধর্মে বিশ্বাসী এবং তাদের পূর্বপুরুষেরা মধ্যপ্রাচ্য থেকে ভারতে এসেছিলেন। আবার ইথিওপিয়ার ফালাসা সম্প্রদায় বা বেতে ইসরায়েল বহু শতাব্দী ধরে ইহুদি ধর্মের রীতিতে জীবনযাপন করেছে। তারা দাবি করে তারা এফ্রাইম গোত্রের অংশ। বিশ শতকের শেষ দিকে অপারেশন মোজেস ও অপারেশন সলোমনের মাধ্যমে ইসরায়েল সরকার এই সম্প্রদায়গুলোকে ইসরায়েলে আবার পুনরায় বসতি স্থাপনের জন্য নিয়ে আসে।